কয় তুমি লুঙ্গি রাইখা প্যান্ট পরিলে সুন্দর লাগে, তুমি জাঙ্গা রাইখা গামছা পরলে সুন্দর লাগে, তোমার মুখে একটু হালকা দাড়ি হ্যান্ডসাম লাগে। জোরে কর নাউজুবিল্লাহ। বলে কি বলে না? এই রকম করে TikTok এ গান হচ্ছে। আমি বলি এই গানটা এইভাবে হওয়ার দরকার ছিল, তুমি মুসলিম ঘরের ভদ্র মেয়ে সন্দেহ লাগে, কেন তোমার হালকা দাড়ি হ্যান্ডসাম লাগে। ঠিক না? তুমি মুসলিম ঘরের ভদ্র মেয়ে সন্দেহ লাগে, হায়রে কেন তোমার হালকা দাড়ি হ্যান্ডসাম লাগে। আর আমি কি বলি জানেন? আমি বলি তুমি গান ছাড়িয়া তিলাওয়াত করলে সুন্দর লাগে, তুমি গান ছাড়িয়া তিলাওয়াত করলে সুন্দর লাগে, তুমি থ্রি পিস রাইখা বোরকা পরলে সুন্দর লাগে, তোমার মুখের ওপর নেকাব মারলে ভালোই লাগে। ঠিক না? মায়েরা বোনেরা যারা আছেন তারা শুনবেন, আজকের মায়েরা আধুনিক সুন্দর ডিজাইনের বোরকা পরে, এমন বোরকা পরে, এমন টাইট, এমন টাইটের টাইট, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব অনুমান করা যায়। কথা বলেন ঠিক কিনা? আর ওই শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দেখার পর আবার সোনার যুবকেরা ওই মেয়েকে দেখে টিস মারে, লাইন মারে। কথা কোন ঠিক কিনা? আজকালের মেয়েরা ভাই কত রকম সাজে, শয়তানের সব অপকর্ম টাচ মোবাইল হাতে, দুষ্টু যুবক ছেলেরা সব হাঁটে পিছে পিছে, সুযোগ পেলে বলে ম্যাডাম সিট কি খালি হবে, এই বাহানা করে যুবক পিছে পিছে ঘোরে, রসের কথা বলতে বলতে থামে একটা মোড়ে। ফেসবুক মেসেঞ্জার হয়ে গেল শিয়ার, সেদিন থেকে কাউকে দেখে করে না আর কি আর, ফোনে ফোনে কথা বলে রাত 12টার পরে, কত আলাপ জানের জান প্রাণের প্রাণ বলে। রাগ করো না ও গো সোনা লক্ষ্মী ময়না পাখি, টাকা এখন ফুরে যাবে ফোনটা একটু রাখি। না গো সোনা ফোন রেখো না, ভালো যে লাগে না, তোমার সাথে কথা না বললে ঘুম যে ধরে না। কথা কন ঠিক কিনা? এইভাবে দুইজন মিলে পার্কে পার্কে ঘোরে, সিপে ঝোপে বসে ভাই কত কি যে করে। এইভাবে দুইজন মিলে, কথা বোঝেন নাই?
সম্মানিত ভাইয়েরা আমার, আজকের সমাজে আমাদের যুবক যারা আছে, এই যুবকেরা নষ্ট হওয়ার পেছনে কয়টা কারণ আছে? তার ভেতরে একটা কারণ হচ্ছে মোবাইল ফোন। কি ফোন বাবারা? Touch mobile phone. এই টাচ মোবাইল ফোনের কারণে আমাদের ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। এই টাচ ফোন দিয়ে পাবজি খেলে, এই টাচ ফোন দিয়ে তারা ফ্রি ফায়ার খেলে, এই টাচ ফোন দিয়ে তারা নষ্ট হয়ে গেছে। এই টাচ ফোন দিয়ে আপনি মনে করছেন আপনার সন্তান ভালো আছে, কিন্তু আপনি দেখেন আপনার সন্তান দরজা লাগিয়ে দিয়ে ঘরের ভেতরে লেপের ভেতরে ওর ফোন দিয়ে পোস্ট অফিস বানায় দিছে। কথা বলেন ঠিক কি না? পোস্ট অফিস বানায় দিয়ে ওই লাইন মারতেছে, মেসেজে কথা হচ্ছে। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, অল্প বয়সের ছেলে মেয়েরা প্রেমে জড়াইছে, ঠিক না? অল্প বয়সের ছেলে মেয়েরা প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। এই যুব সমাজ নষ্ট হয়ে গেছে মোবাইল ফোনের কারণে। রাত 12টা বেজে যায়, অঙ্গলীলা শুরু হয়ে যায়, কথা বলা শুরু হয়ে যায়, অপরের মাইয়াটারে মিস কল দেয়, আর তারা কথা বলে। বাবা মা এগুলো দেখেও না দেখার ভান করে, কয় সভ্য, কয় এগুলো আধুনিক যুগের স্টাইল। এখন মেয়ের ছেলে, ছেলের আবার মেয়ে, এটা আমার বয়ফ্রেন্ড, এটা আমার গার্লফ্রেন্ড, জোরে বলেন নাউজুবিল্লাহ। এগুলো করা যাবে না। আর আমাদের সমাজে অনেক ছেলে পেলে আছে যারা নেশা করে। কুল্লু মাসকুরুন হারাম, প্রত্যেক নেশাদায়ক বস্তু হলো হারাম। অনেকে আছে ইয়াবা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, গাঞ্জা খায়, আফিম খায়, হিরোইন খায়, এখন আবার বাবা খায়। কথা বলেন ঠিক কিনা? হিরোইন, আফিম, ইয়াবা, যত বাবা আছে কিছু কিছু ছেলে পেলে এগুলো খাচ্ছে। ও সোনার যুবকেরা, তোমাদেরকে বলি, যারা একবার ইয়াবা খাচ্ছ, যারা বাবা খাচ্ছ, তোমাদের লাইফ শেষ, তোমাদের জীবন ধ্বংস। এখান থেকে বের হতে আর তুমি পারবা না। জীবনটা সুন্দর, জীবনটা উপভোগ করো, এই জীবনটা নষ্ট করিও না। এই জীবনের অনেক মূল্য আছে। যুবকদের হাতে পায়ে পড়ে বলবো যে বাবা, এই পথ থেকে ফিরে আসো, আল্লাহর পথে আসো।